গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Anushree blog ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলায় আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি। তো তোমাদের তো আমি আগের ব্লগেই জানিয়েছি যে আমি এখন একটু আমার বাবার বাড়ি গেছি, তো ওখানেই আছি। তো বাবার বাড়ির যে গ্রাম, সেই গ্রামটার নামই খুব একটা পরিচিত নয়, কিন্তু সেই অপরিচিত ছোট্ট গ্রামটাই পরিচিত হয়ে উঠেছে আমাদের এই কালী মা, অর্থাৎ মা কালীর মাহাত্ম্য কীর্তনে। এখানকার মা খুবই জাগ্রত। এই মায়ের মন্দিরে প্রচুর লোকের সমাগম হয়, নিত্যদিন এখানে মায়ের নিত্য পুজো হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। মা সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। তো আমি আর আমার মেয়ে সেই মায়ের মন্দিরে গিয়ে আমরা পুজো দিয়েছিলাম। এখানে তিনটে মা থাকেন, বড় মা, টাবা মা, বিশ্বেশ্বরী মা। তারপরে পুজো দেওয়ার পর আমি আপনাদের আরেকটা যে ঠাকুর দেখালাম সেটা হলো আমাদের ষষ্ঠী মা, ষষ্ঠীর মন্দির। তো ওখানে মা ষষ্ঠী তলাতেও ষষ্ঠী পুজো করা হয়। তো মায়ের মন্দির আছে, অথচ সেখানে বাবার মন্দির থাকবে না, এটা তো হতেই পারে না। তো মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর দেখুন আমরা ওখানে মায়ের মন্দিরের যে আটচালা, সেই আটচালার মধ্যেই আছে ওখানে আমাদের বাবার মন্দির, অর্থাৎ আমাদের বাবা মহাদেব সেখানে অধিষ্ঠান করেন। তো এখানেও প্রচুর ভক্তের সমাগম হয়, বিশেষ করে শিবরাত্রির সময় বা নীলষষ্ঠীর সময় এখানে বাবার ভক্তরা এখানে আসেন এবং জল ঢালেন। তো বাবার মন্দিরে এসে বাবার মূর্তি দর্শন করে আমার তো মন খুব ভালো হয়ে গেছে। হয় না, এমন হয় না বন্ধুরা মাঝে মাঝে যে আমাদের মনে যখন অনেক প্রশ্নের ঝড় ওঠে বা মনটা যখন কোনো কারণে একটু বিষণ্ণ থাকে, তখন আমাদের মন্দিরে গিয়ে পুজো দিলে যেন মন খুব ভালো হয়ে যায়। অন্তত আমার তো এরকমই মনে হয়। আর দেখুন বন্ধুরা, এই যে আমি এই পুকুরটা আপনাদের দেখালাম, তো এই পুকুরটা হলো সেই পুকুর যেখানে এই মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়। তো এই পুকুরে জল ও অমৃতের সমান। এই জলকে আমাদের গ্রামের সব লোক এবং যেখানে বহু দূর দূরান্ত থেকে যারা পুজো দিতে আসেন তারা এই জলকে অমৃত সমান মনে করেন। তো এই মন্দিরের চারপাশে যে বাবার এবং মায়ের বিভিন্ন মূর্তি ভাস্করের আকারে আঁকা আঁকা ছিল, তো সেগুলোই আমি আপনাদের দেখাচ্ছিলাম। তো আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু আমার পাশে থাকবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর একই সাথে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারও করে দেবেন যদি আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান। তাহলে আজকের মতো।